আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আছি লোকাল এক্সপার্টের আরো একটি ভিডিওতে। ইতিমধ্যে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আসরটি শেষ হয়ে গেছে। এখানে ব্যাটে বলে কিন্তু অনেকেই ভালো পারফরমেন্স করেছে, তাদের মধ্যে থেকে আমি এগারো জনকে নিয়ে তৈরি করেছি my best eleven. দেখুন আবার আপনাদের সাথে কতটা মিলে যায়। তো আমি ইলেভেন সাজাতে গিয়ে ইন্ডিয়া থেকে নিয়েছি চারজন, নিউজিল্যান্ড থেকে নিয়েছি পাঁচজন, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া থেকে এক একজন করে নিয়ে কিন্তু আমার ইলেভেনটা আমি সাজিয়েছি। তো আমার ইলেভেনের প্রথমে আমি রেখেছি রাচিন রবীন্দ্রকে। থ্রু আউট the tournament কিন্তু সে খুবই ভালো ব্যাটিং করেছে। চার ইনিংসকে ব্যাট করার সুযোগ পেয়ে তিনি কিন্তু দুইশো তেষট্টি রান করেন, যেখানে তার একমাত্র ব্যাটসম্যান হিসেবে দুটো সেঞ্চুরি রয়েছে। বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুটো আমরা ঝড়ো হান্ড্রেড দেখেছিলাম এবং তার এভারেজ হচ্ছে পঁয়ষট্টি প্লাস, স্ট্রাইক রেটটাও কিন্তু দুর্দান্ত একশো ছয়ের কাছাকাছি। বোলিং হাতেও কিন্তু তিনি তিনটে উইকেট নিতে সক্ষম হন। তার ওপেনার হিসেবে আমি রেখেছি ইব্রাহিম জাদরানকে। ইব্রাহিম জাদরান কিন্তু ইংল্যান্ডের সাথে যে আফগানিস্তান ঐতিহাসিক ম্যাচ উইন করে, ওই ম্যাচে কিন্তু একশো সাতাত্তর রান করে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের মালিক হয়ে যান। ওই ম্যাচে কিন্তু আমরা যদি দেখি, প্রথমে তিনটা উইকেট পড়ে যায় পাওয়ার প্লেতে ইংল্যান্ডের সাথে আফগানিস্তানের। এরপরে কিন্তু মেরামতের দায়িত্ব নেন ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরান কিন্তু স্ট্রাইক রেটটা ভালো মেনটেন করে ব্যাট করতে থাকেন এবং লাস্টের দিকে গিয়ে কিন্তু ইংল্যান্ডের বলারদের বেধড়ক পিটিয়ে কিন্তু একশো সাতাত্তর রানে পৌঁছে যান। ওই ইনিংসের কারণে কিন্তু ইংল্যান্ডের সাথে উইন করতে পারে আফগানিস্তান। তো আমি এখানে যদিও রায়ান রিকেলটন একটা সেঞ্চুরি ছিল, বেন ডাকেটের একটা দুর্দান্ত সেঞ্চুরি ছিল, শুভমান গিলের সেঞ্চুরি ছিল, এরপরও পরেও কিন্তু আমি ইব্রাহিম জাদরানকে রাখবো, কারণ তার ইম্প্যাক্টফুল ইনিংসের কারণে। তার স্ট্রাইক রেটটাও কিন্তু একশো ছয়ের কাছাকাছি ছিল এই টুর্নামেন্টে। নাম্বার থ্রিতে অবশ্যই থাকবেন বিরাট কোহলি। বিরাট কোহলি কিন্তু পাঁচ ম্যাচে ব্যাট করে দুইশো আঠারো রান করেছে, যেখানে একটা সেঞ্চুরি ছিল পাকিস্তানের বিরুদ্ধে এবং অল ইম্পর্টেন্ট সেমিফাইনালে আপনারা দেখেছেন যে নিউজিল্যান্ড সরি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিন্তু দারুণ একটা হাফ সেঞ্চুরি ছিল, চুরাশি রানের ইনিংস ছিল। তো এই কারণে কিন্তু আমি বিরাট কোহলি রেখেছি। যদিও এখানে কিন্তু বিরাট কোহলির পাশাপাশি কেন উইলিয়ামসনও কিন্তু থাকতে পারতেন, কিন্তু কেন উইলিয়ামসন যে সেঞ্চুরিটা করেছিলেন ওই ম্যাচে কিন্তু রাচিন রবীন্দ্রর একটা সেঞ্চুরি ছিল, পাশাপাশি কেন উইলিয়ামসন একটা ফিফটিও করেছিলেন। কিন্তু বিরাট কোহলি আর কেন উইলিয়ামসন যেহেতু একই ক্যাটাগরি ব্যাটসম্যান এবং দুজন ওয়ান ডাউনই ব্যাট করতে পছন্দ করেন, সেক্ষেত্রে একজনকে আপনাকে বেছে নিতে হবে। সেক্ষেত্রে আমি বিরাট কোহলিকেই বেছে নিয়েছি। তবে কেন উইলিয়ামসন কিন্তু আমার টুয়েলভ ম্যান হিসেবে এই টিমে জায়গা পেয়েছে। নাম্বার ফোরে শ্রেয়াস আয়ারকে রেখেছি। আয়ার কিন্তু ইন্ডিয়ার হয়ে থ্রু আউট the tournament খুব ভালো ব্যাটিং করেছে। যদিও বরুণ চক্রবর্তী, বিরাট কোহলি, শামির কথা অনেকেই বলবে, কিন্তু আমি কিন্তু এখানে শ্রেয়াস আয়ারের ক্রুশিয়াল ভূমিকার কারণেই আমি কিন্তু আমার বেস্ট ইলেভেনে শ্রেয়াস আয়ারকেই রেখেছি। আয়ার প্রথম ম্যাচে রান করতে না পারলেও আমরা দেখেছি যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেভেন্টি নাইন একটা ইনিংস খেলেন, ফাইনালেও আটচল্লিশ রান করেন, সেমিফাইনালে অস্ট্রেলিয়ার এগেনস্টে কিন্তু ফর্টি ফাইভের একটা কার্যকরী ইনিংস খেলেন। তো আমি শ্রেয়স আয়ারকে এখানে রাখবো। পাশাপাশি নাম্বার ফাইভে আমি রেখেছি অ্যালেক্স ক্যারিকে। অ্যালেক্স ক্যারি কিন্তু দুইটা ইনিংসের সুযোগ পেয়েছেন ব্যাট করার এবং দুই ইনিংসে কিন্তু একশো তিরিশ রান করেন, যেখানে কিন্তু উনসত্তর রানের ইনিংস খেলেন ইংল্যান্ডের বিরুদ্ধে। ফার্স্ট ম্যাচে ইংল্যান্ড যখন সাড়ে তিনশো রান করেছিল, এটা কিন্তু অস্ট্রেলিয়া চার উইকেট পড়ে যায়, তারপরে কিন্তু অ্যালেক্স ক্যারি দুর্দান্ত একটা ইনিংস খেলে কিন্তু জয় এনে দেন। পাশাপাশি ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু সেমিফাইনালে সিক্সটি ওয়ানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন অ্যালেক্স ক্যারি, তিনি উইকেট কিপার হিসেবে ব্যাটসম্যান হিসেবে আমার টিমে জায়গা পেয়েছেন। ফিলিপসকে রেখেছি আমি নাম্বার সিক্সে। ফিলিপস কিন্তু এই টুর্নামেন্টে খুবই ভালো করেছে ব্যাটিংয়ে, পাঁচ ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছেন, একশো সাতাত্তর রান করেছেন পাঁচ ইনিংসে, একষট্টি ছিল তার বেস্ট, সিক্সটি হচ্ছে অ্যাভারেজ এবং তার স্ট্রাইক রেট ছিল একশো চোদ্দো। দুইটা ইনিংসে দেখেছি আমরা ঝড়ো ব্যাটিং করেছে তিনি, পাশাপাশি দুর্দান্ত ফিল্ডিং করেছে, বিশেষ করে শুভমান গিলের একটা ক্যাচ নিয়েছে ফাইনালে, এটা আমার কাছে মনে হয় যে আসলে চার পাঁচ বছরে আমার দেখা সেরা ক্যাচ। এই একই সাথে পাকিস্তানের বিরুদ্ধেও কিন্তু তিনি ভালো একটা ক্যাচ নেন। তো টুর্নামেন্টের বেস্ট ফিল্ডারকে কিন্তু আপনারা আপনার টিমে রাখতেই চাইবেন। এরপরে কিন্তু আমি রেখেছি দুইজন অলরাউন্ডার নিউজিল্যান্ড থেকে, মাইকেল ব্রেসওয়েল এবং মিচেল স্যান্টনার। ব্রেসওয়েল কিন্তু এই টুর্নামেন্টে খুবই ভালো বোলিং করেছে আমার কাছে মনে হয়। তিনি পাঁচ ম্যাচে মোট নয়টি উইকেট নিয়েছেন এই ব্রেসওয়েল। বাংলাদেশের সাথে চার উইকেট নেন। এছাড়া কিন্তু ব্রেসওয়েল ফাইনাল ম্যাচে, সেমিফাইনাল ম্যাচে একটা করে উইকেট নেন। তার ইকোনমি ছিল খুবই দুর্দান্ত, চার দশমিক এক শূন্য। ওডিআই ক্রিকেটে আসলে এটা ভাবাই যায় না। পাশাপাশি কিন্তু দুটা কার্যকরী ইনিংস দেখেছি ব্যাটে, বারো বলে ষোলো রান করেন সাউথ আফ্রিকার এগেনস্টে সেমিফাইনালে, এবং ফাইনালে কিন্তু আমরা দেখেছি চল্লিশ বলে তেতাল্লিশ করে কিন্তু নিউজিল্যান্ডকে টু ফিফটি প্লাস করতে সহায়তা করেন। তো মাইকেল ব্রেসওয়েল কিন্তু রাখতেই হবে, যদি অক্ষর প্যাটেল কিন্তু এখানে আরেকটা কন্টেন্ডার ছিল, কিন্তু ব্রেসওয়েলের ব্রিলিয়েন্সের কারণে ব্রেসওয়েলকে আমি রেখেছি। পাশাপাশি মিচেল স্যান্টনারকে আমি রেখেছি, তিনিও কিন্তু পাঁচ ম্যাচে নয় উইকেট নিয়েছেন। মিচেল স্যান্টনার কিন্তু তিন উইকেট নিয়েছেন একটা ম্যাচে এবং তার ইকোনমি ছিল হচ্ছে চার দশমিক আশি। আমার টিমের ক্যাপ্টেনও কিন্তু এই সেন্টার, তিনি কিন্তু ভালো ফিল্ডিংও করে থাকেন আমরা জানি। বরুণ চক্রবর্তীকে রাখতেই হতো আমার ইলেভেনে। বরুণ চক্রবর্তী কিন্তু প্রথম ম্যাচে সুযোগ পেয়ে নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ উইকেট নেন, পরের ম্যাচে দুই উইকেট নেন এবং ফাইনালেও কিন্তু দুটি উইকেট নেন। আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টের অন্যতম সেরা বোলার হচ্ছে বরুণ চক্রবর্তী। এর পাশাপাশি কিন্তু আমি দুইজন সিমারকে রেখেছি। অবশ্যই ম্যাট হেনরি, আপনারা জানেন যে চার ম্যাচে কিন্তু দশ উইকেট পেয়েছেন, একটা ম্যাচে ফাইভ আর ছিল তার। যদিও ফাইনাল ম্যাচ ইন্ডিয়ার এগেনস্টে ইনজুরির কারণে খেলতে পারেনি, যদি খেলতে পারতো হয়তো ম্যাচটা অন্যরকম হলেও হতে পারতো। মোহাম্মদ শামিকে রেখেছি আমি ইন্ডিয়া থেকে। শামি কিন্তু এই টুর্নামেন্টে খুবই ভালো বল করেছে, পাঁচ ম্যাচে নয় উইকেট নিয়েছে, একটা ম্যাচে তার পাঁচ উইকেট দেখেছি আমরা অস্ট্রেলিয়ার এগেনস্টে অল ইম্পর্টেন্ট সেমিফাইনালে। তো শামির যদিও তার ইকোনমিটা ছয়ের কাছাকাছি ছিল, তারপরে শামি থাকবেন আমার ইলেভেনে।
তো আপনারা আপনাদের এলিভেনটা জানাতে পারেন কমেন্ট বক্সে। যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে লোকাল এক্সপার্টের পাশে থাকেন। এতে কিন্তু ক্রিকেট বিশ্বের সকল খবরাখবর সারা বছরই আপনারা সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।